এই লড়াইটা ওদের জন্য, যাতে আগামীর প্রজন্মকে কোনো তিলোত্তমার মুখোমুখি হতে না হয়, যাতে আগামীর প্রজন্মকে কোনো তিলোত্তমার কথা ভেবে লজ্জায় মাথা হেঁট করে ফেলতে না হয় যে আমার বাংলার মাটিতে আমার বাংলার মেয়েটাকে আমরা বাঁচাতে পারিনি, এই লজ্জায় যেন আমাদের মাথা হেঁট করতে না হয়, সেই লড়াইটা আমরা লড়ছি। এই লড়াইটা বাঁচার লড়াই, এই লড়াইটা লড়তে হবে, এই লড়াইটা জিততে হবে। আর এই লড়াইটা যদি জিততে হয় তাহলে সকলে মিলে একজুট হয়েই লড়াইটাকে লড়তে হবে। যেমন রাজপথের দখল নিয়েছি আমরা, যতদিন না তিলোত্তমা বিচার পাচ্ছে ততদিন রাজপথকে আমরা দখলে রাখবো। যতদিন না তিলোত্তমা বিচার পাচ্ছে ততদিন প্রতিটা দিন প্রতিটা রাতকে আমরা দখলে রাখবো, যতদিন না তিলোত্তমা বিচার পাচ্ছে। এই দুদিন আগে বিশ্বকর্মা পুজো ছিল, গোটা আকাশ দখল নিয়েছিল এই রাজ্যের ছাত্র যুবরা। আকাশের গায়ে ঘুড়ি উড়ছে, বেলুন উড়ছে, প্রতিটা ঘুড়িতে প্রতিটা বেলুনে লেখা আছে justice for RG Kar, justice for Tilottama. প্রতিদিন নানান অংশের মানুষ একসাথে একজুট হয়ে নানান ফর্ম নানান কন্টেন্টে তারা রাস্তায় নামছে। এমন একটা সময়, এমন একটা মাহেন্দ্রক্ষণে আমরা দাঁড়িয়ে আছি যেখানে বাংলার মানুষ রাস্তাকে ক্যানভাসে পরিণত করছে আর ক্যানভাসকে রাস্তায় পরিণত করছে। এই সময়টাই যুদ্ধ জয়ের সময়। শুধু মাথায় রাখতে হবে, ব্যারিকেডের এপারে যারা আছি তারা নানান মতামতের হতে পারি। এখানে যত দূর অবধি আমার আওয়াজ যাচ্ছে, যে সমস্ত মানুষ আমাদের কথা শুনছেন, এরপর মীনাক্ষী দিও বলবে, তারা নানান মতামতের হতে পারি, কিন্তু ব্যারিকেডের ওপারে যারা দাঁড়িয়ে আছে তারা সবাই কিন্তু একই মতামতের। যারা কামদুনি ঘটিয়েছে, যারা পার্ক স্ট্রিট ঘটিয়েছে, যারা হাতরাস ঘটিয়েছে, যারা উন্নাও ঘটিয়েছে, যারা কাটুয়া ঘটিয়েছে, যারা মধ্যমগ্রাম ঘটিয়েছে, যারা ধূপগুড়ি ঘটিয়েছে, যারা চোপড়ায় ঘটনা ঘটিয়েছে, যারা তিলোত্তমার এই ঘটনা ঘটিয়েছে, তারা সবাই কিন্তু একই মতামতের। তাই এই যুদ্ধটায় একদিকে যেমন আমরা সবাই একসাথে আছি, উল্টো দিকে যারা দাঁড়িয়ে আছে এই যুদ্ধে তাদেরকে দুর্মুষ করবার জন্য এই লড়াইটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর এই লড়াইটার প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে মাটিতে যদি কান পাতা যায়, তাহলে মাটিতে কান পাতলে তিলোত্তমার আওয়াজ আমরা শুনতে পাবো, যে তিলোত্তমা ডাক পাঠাচ্ছে। ওই যে শুরু করেছিলাম যে কথা দিয়ে, দাবি এখন একটাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। আপনারা সকলে এই লড়াইতে একসাথে একজুট হয়ে আমাদের পাশে থাকবেন, এই আশা ভরসা নিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।